আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ লোকশিল্প জাদুঘরে এসেছি। তো এইখানে জানুয়ারি মাসের 17 তারিখ থেকে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে এই মেলাটি চলমান থাকে।
আই হ্যাঁ, কি কয় আই জন্য চিপি করে দিলা।
এটার প্রতিষ্ঠাতা হলেন শিল্পচর্যা জয়নুল আবেদিন। এখানে রয়েছে বিখ্যাত সরকার বাড়ি, সাদা ভবনটা দেখা যাচ্ছে।
মেলা দেখে এত মানুষ না, আমি ভাবছিলাম কত টাকা ছিল।
মেলা উপলক্ষে এর আঙিনা সাজানো হয়েছে ফুল সজ্জার মাধ্যমে। প্রবেশের পরেই আপনি এই ফুল এবং সজ্জাগুলো দেখতে পাবেন। তো এইখানে খুব চমৎকারভাবে বাগান সাজানো হয়েছে। লোকজ উৎসব 2025 গেটটাকে এটা ভিতরে আপনি দেখতে পারবেন, বাইরে থেকে এই গেটটা দেখতে পাবেন না। এখানে খুব সুন্দর করে পতাকা স্ট্যান্ডের মধ্যে দাঁড়া করিয়ে রাখা হয়েছে। সোনারগাঁ জাদুঘর আর আমাদের জাতীয় জাদুঘরের মধ্যে খুব পার্থক্য রয়েছে। যেমন আপনি সোনারগাঁ জাদুঘরে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং ঐতিহাসিক জিনিসপত্র দেখতে পাবেন, সাথে সাথে একটু প্রকৃতির ছোঁয়াও পাবেন, কারণ এর আঙিনা অর্থাৎ এর আয়তনটা জাতীয় জাদুঘর থেকে বিশাল।
বাবা, কুত্তাটা কি মোটা না?
এখানে ফাঁকা ময়দান থেকে শুরু করে আম বাগান, লিচু বাগান এবং একটি ঝিলও রয়েছে। ওই ঝিলের মধ্যে পূর্বে নৌকার ব্যবস্থা ছিল, কিন্তু এইবার আমি নৌকার কোনো ব্যবস্থা দেখতে পাইনি। ওই যে ভবনটা দেখা যাচ্ছে ওটা হলো প্রধান ভবন।
এটা হলো জাদুঘরের প্রধান ভবন।
ওইখানে সাইডে হলো প্রশাসনিক ভবন এবং বড়টা হলো মানে বড় প্রবেশমুখ যেটা, ওইটা হলো দর্শনার্থীদের ভবন।
এখন মানুষ পতাকার ছবি
এটা তিনতলা বিশিষ্ট একটি ভবন। এখানে আপনারা বিভিন্ন রকমের প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে পাবেন, পুরনো আমলের বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র, বিভিন্ন শৈল্পিক কর্ম, নকশিকাঁথা এইসব দেখতে পাবেন।
অনেক সুন্দর ফুল, কিন্তু ফুল ছেঁড়া নিষেধ। সেলফি স্টিকটা নিয়ে আসো।
আপনি ঢাকা জাদুঘরে যেমন বিভিন্ন ফসিলও দেখতে পান, এখানে কিন্তু কোনো কিছুর ফসিল নেই। ফসিল বলতে ওই যে বিভিন্ন ইসে পশু পাখির ফরমালিন দিয়ে যে রাখা হয় ওইটা।
এটা হলো সোনারগাঁ জাদুঘরের প্রধান ভবন। এইখানে বিভিন্ন ভাস্কর্য রয়েছে এবং এই যে সামনে ভাস্কর্যটা দেখা যাচ্ছে এটা হলো শিল্পচর্যা জয়নুল আবেদিনের ভাস্কর্য।
এখানে শিল্পচর্যা জয়নুল আবেদিনের ভাস্কর্যটি দেখা যাচ্ছে।
তো এটা হলো প্রশাসনিক ভবন। ওইখানে বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আসে সোনারগাঁয়ে তাদের ভবন এবং এটা হলো ভিজিটরদের ভবন।
এটা হলো প্রশাসনিক ভবন। এখান থেকে প্রশাসনিক কার্যক্রম নিয়ন্ত্রণ করা হয় এবং এটা হলো আমাদের দর্শনার্থীদের ভবন।
এখন লোকজ উৎসব 2025 চলতেছে।
আজকে আমি দর্শনার্থীদের ভবনের মধ্যে প্রবেশ করব না।
আমরা পুরো এলাকাটাই ঘুরে ঘুরে দেখব। অনেক।
মানুষ এসেছে, প্রায় 3-4 বাস ভর্তি শিক্ষা সফরের লোক আসছে, মানিকগঞ্জ, গাজীপুর এইসব এরিয়া থেকে।
তবে একটি কথা বলা বাহুল্য, সারা বছর কিন্তু আপনি সোনারগাঁ জাদুঘর এরকম ফুলশয্যা বা বাগান পরিচর্যা কিন্তু দেখবেন না, তখন এটা খুবই সাদামাটা থাকে।
আচ্ছা,
এক মাস মেলা উপলক্ষে এটাকে সাজানো হয়েছে সুন্দর করে। সামনেই দেখা যাচ্ছে জোড়া ষাঁড়ের যে ভাস্কর্যটি, জোড়া ষাঁড়ে মাল টানছে গাড়ি এবং একজন লোক ধাক্কা দিচ্ছে।
না আমার সাউন্ড বক্স লাগাইছে
এই ছবিটি ছোট বাচ্চারা, সোনামণিরা বিভিন্ন রকমের বই দেখতে পাবে। ওইটা হলো সর্দার বাড়ির প্রবেশমুখ। এখানে ঢুকতে আবার আলাদা করে টিকিট কাটার প্রয়োজন পড়ে।
আচ্ছা, আমি যে হাঁটতাছি কাঁপতাছে।
তো এটা হলো মূল ভবনের পাশের একটি রাস্তা। এখানে আপনি খুব চমৎকারভাবে প্রকৃতিকে উপভোগ করতে পারবেন।
যাও তুমি হাঁটো।
ব্রিজ আছে, ছোট ছোট ব্রিজ আছে যেগুলো দেখতে খুবই সুন্দর।
তুমি কোন শখ নিয়ে থাকো?
মেলার কারণে এখানে লোকের সমাগম একটু বেশি, কিন্তু নর্মালি আপনি যদি অন্য সিজনে যান তাহলে প্রকৃতিকে আরও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে পারবেন।
ফুচকা খাইবার জন্য আইছো শুধু? হুম।
ওইখানে জাদুঘরের কাজ চলতেছে, ওইখানে কিছু ভবন তৈরি করতেছে এবং পর্যটকদের আকর্ষণীয় কিছু জিনিস তৈরি করতেছে। এখানে জোড়াসার যুদ্ধ দেখা যাচ্ছে।
জোড়াসার চত্বর।
এটার ভিতরে টয়লেট রয়েছে, আপনারা টয়লেট করতে পারেন। এখানে বিভিন্ন মঞ্চ তৈরি করে দেওয়া হয়েছে। এটা হলো দর্শনার্থীদের জন্য।
পালকি ঘরযাত্রা, জামাইকে পিঠা খাওয়ানো, তোমার বিয়ে হয়।
দর্শনার্থীরা এসব মঞ্চে এখানে দেখা আছে যেমন সালিশা, গ্রাম্য খেলা, পালকি বউ, পালকিও রয়েছে।
এটা কি গ্রাম বাংলার সালিশ?
অনেকে পালকির ভিতরে উঠে উঠে ছবি তুলতেছে।
সালিশ মানে কি? বিচার।
ওইখানে মানুষ আর কি পিকনিক করতে বসেছে, অর্থাৎ পাটি বিছিয়ে খোশ গল্প করতেছে আত্মীয় স্বজনরা মিলে।
আর এটা কি? এটা হইলো দেখি ঐতিহ্যবাহী গ্রামীণ খেলা, মেলা উপলক্ষে সাজাইছে।
এখানে গাছগাছালি ভরপুর। ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় আপনার সন্ধ্যা থেকে, অর্থাৎ 5টার পর থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়, রাত্রি 8টা পর্যন্ত চলে।
বিকালে ই হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বুঝছো?
সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে বিভিন্ন রকমের নাচ গান ইত্যাদি হয়।
5টা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং 5টার পর থেকে তোমার কাছে টিকিট ভাড়া লাগবে,
এটা কেবল এক মাসের জন্য, সারা বছর না।
টিকিট ভাড়া বন্ধ 5টার পরে।
এবং সকালে, অর্থাৎ সকাল থেকে 5টা পর্যন্ত আপনি যদি এই মেলার মধ্যে প্রবেশ করেন, অর্থাৎ প্রধান গেট দিয়ে প্রবেশ ফি হলো আপনার 50 টাকা করে।
এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
আর আপনি যদি বিকেল 5টার পর জাদুঘরে ঢুকতে আসেন তাহলে আপনার কিন্তু প্রধান গেট দিয়ে প্রবেশের কোনো ফি লাগবে না। এখানে সারি সারি চেয়ার বিছানো। আমি ভিডিও করেছিলাম তখন 3টা বাজে আনুমানিক, তো ওই সৈন্য মানুষজন কম এখানে।
5টা থেকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়, এই জন্য লোকজন এখন এই সিট দখল করতেছে।
আস্তে আস্তে এখানে মানুষ ভর্তি হয়ে যাবে।
বিভিন্ন রকমের খাবারের দোকান থেকে শুরু করে কাপড় চোপড়ের দোকান, এছাড়াও কসমেটিক্সের দোকান, বিভিন্ন হস্তশিল্প তৈরি জিনিসপত্র আপনারা এই দোকানে পেয়ে যাবেন।
বিভিন্ন জামা কাপড়ের পেয়ে যাবেন, বিভিন্ন অফারও আছে, বাণিজ্য মেলার মতো আর কি বিষয়টা।
খানিকক্ষণ পরে আমরা হস্তশিল্পের এরিয়াতে চলে যাব।
হুম।
এই যে এখানে বিভিন্ন ব্যাগ দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হাতের তৈরিও আছে, আবার শিল্পে তৈরিও আছে, অর্থাৎ বৃহৎ শিল্পে।
কাপড়ের দোকান, খেলনার দোকান, ব্যাগের দোকান, কসমেটিক্সের দোকান, নানা রকম দোকান। এই তো কৃষ্ণচূড়া ফুল
কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, দেখা যাচ্ছে খুবই সুন্দর। এবং এই দোকানগুলো যে দেখা যাচ্ছে থ্রি পিসের দোকান, এগুলি সব অস্থায়ী দোকান। এই কারুশিল্পের, অর্থাৎ লাইভ অথবা সরাসরি কারুশিল্প, অর্থাৎ কর্মরত কারুশিল্পের দোকান।
মানে ওনারা লাইভ কাজ করতেছে। পাখা কিনালো হাত পাখা, হাত পাখা।
এখানে লোকজন বসে বসে কাঁথা সিলি করে, তালপাখা বোনে, মানে গ্রাম বাংলার যে হস্তশিল্প আছে, হস্তশিল্প বলতে আমরা যা বুঝি সেগুলো এখানে আপনি পেয়ে যাবেন।
কর্মরত কারুশিল্প প্রদর্শনী 2025।
হ্যাঁ, এই যে ব্যাগটা, ওইটার দিকে দেখে। আরে হ্যাঁ ভালো, নে না, ওইটা তার সুন্দর লাগে।
এই ভাইটি বাঁশি বাজাচ্ছে, ওনার বাঁশি বাজানো খুব সুন্দর, তবে ওনার মতো বাঁশি আমরা বাজাতে পারবো না।
এর বিখ্যাত ঝালমুড়ি,
এখানে বিভিন্ন বাচ্চাদের জন্য কিছু রাইডও আছে, যেমন নাগরদোলা, তারপরে দোলনা, খাবার খাওয়ার জন্য, অর্থাৎ আপনি লাঞ্চও করতে পারেন, নাস্তাও করতে পারেন। বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার যেমন নিমটি, পিঠি, বিস্কিট, এইসব জাতীয় জিনিসও রয়েছে এখানে। এরিয়াটা খুব বড়, পুরো এরিয়াটা আমি ওই দিন কভার করতে পারিনি। আপনারা যদি আসেন তাহলে দেখতে পারেন পুরো এরিয়াটাই।
ব্রিজ, মুক্তিযুদ্ধ ব্রিজ দিয়ে ওই পারে বিশাল ময়দান আছে।
আর হ্যাঁ, ভিতরে কিন্তু পুরুষদের নামাজের জন্য স্থান আছে, কিন্তু মহিলাদের নামাজের জন্য কোনো স্থান নেই।
ওই ময়দানে আপনারা ক্রিকেট খেলতে পারেন, আরো অনেক অনেক খেলাধুলা করতে পারেন।
না সরি, মহিলাদেরও আছে, অর্থাৎ একই মসজিদের মধ্যে আপনার পুরুষ এবং মহিলা নামাজ আদায় করতে পারে।
এখন এত মানুষ দেখা যাচ্ছে, এই এক মাস পরে জাদুঘর কিন্তু খোলা থাকবে, জাদুঘর বন্ধ হবে না, কিন্তু মানুষ কমে যাবে, কারণ মেলা থাকবে না।
মসজিদটা আমার এই ভিডিওর মধ্যে আসেনি। মসজিদের মাঝখানে চটের পাটাতন দিয়ে পর্দা তৈরি করে দেওয়া হয়েছে, যাতে পুরুষ এবং মহিলারা আলাদা কক্ষে নামাজ আদায় করতে পারেন।
হরেক রকম দোকান রয়েছে এখানে।
বর্ষার সময় এই খালগুলি খুবই ভরপুর থাকে, মানে ভরা থাকে, পানিতে টইটুম্বুর থাকে। তখন আর কি এখানে ওই যে প্যাডেল দিয়ে চালানো যে হাঁস নৌকা বা অন্য নৌকা আছে, প্যাডেল দিয়ে চালায় সাইকেলের মতো, ওই নৌকাগুলো থাকে, কিন্তু এই মুহূর্তে সেটা নেই।
কি এর দোকান? ও, ওই যে মসজিদ।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো এটা হলো এক্সিট প্রবেশ, অর্থাৎ বাহিরের রাস্তা। আমরা এখনই বের হয়ে যাব এখান থেকে। তো মেলায় আমরা অনেকখানি সময় ব্যয় করলাম। এটা হলো আমাদের বাড়ির সামনেই, এই জন্য আমি বেশি ব্যয় করতে পেরেছি সময়। আপনারা এসে ঘুরে যাবেন।